আপনি কি জানেন কোন দেশের মানুষ সোনার কাপড় পরে? সকালে খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? কোন ফল রাতে খাওয়া উচিত নয়? প্রতিদিন আট ঘন্টার বেশি ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, কোন প্রাণী সবচেয়ে বেশি দিন বাঁচে? কুমির, তিমি, সিংহ, হাতি। সঠিক উত্তরটি হবে তিমি। কলা খাওয়ার পর কোন ফল খেলে বমি ও মাথা ব্যথা হতে পারে? আপেল, আমলকি, পেয়ারা, আঙ্গুর। সঠিক উত্তরটি হবে আঙ্গুর। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি খাটো হয়? Bhutan, Philippine, Japan, Vietnam. সঠিক উত্তরটি হবে ফিলিপাইন। কোন ফল রাতে খাওয়া উচিত নয়? আম, পেয়ারা, আপেল, আনারস। সঠিক উত্তরটি হবে পেয়ারা। বাংলাদেশের সবচেয়ে বড় বনাঞ্চল কোথায়? রাঙামাটি, কক্সবাজার, সুন্দরবন, সেন্ট মার্টিন। সঠিক উত্তরটি হবে সুন্দরবন। প্রতিদিন আট ঘন্টার বেশি ঘুমালে শরীরে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, জন্ডিস, ক্যান্সার, হৃদরোগ। সঠিক উত্তরটি হবে হৃদরোগ। কোন দেশ সমুদ্রে তলিয়ে যাওয়ার আশঙ্কায় অন্য দেশে জমি ক্রয়ের চিন্তা করছে? মালদ্বীপ, শ্রীলঙ্কা, ফিজি, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে মালদ্বীপ।
দীর্ঘদিন ফ্রিজে রেখে দেওয়া মাংস খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Cancer, diabetes, ulcer, kidney damage. সঠিক উত্তরটি হবে ক্যান্সার। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। লাল কেল্লা কে তৈরি করেন? আকবর, শাহজাহান, বাবর, হুমায়ুন। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? মেথি, পানি, মধু, লেবু। সঠিক উত্তরটি হবে মেথি। কোন দেশের মানুষ সোনার কাপড় পরে? শ্রীলঙ্কা, নেপাল, ভারত, পাকিস্তান। সঠিক উত্তরটি হবে ভারত। কোন গাছের গুঁড়িতে আগুন জ্বালানো যায় না? আম, নিম, কলা, বেগুন। সঠিক উত্তরটি হবে কলা। কোন দেশের টাকা কিপ নামে পরিচিত? Laos, Cambodia, Malaysia, Nepal. সঠিক উত্তরটি হবে লাওস।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।